সম্মানিত শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আরিফুল ইসলাম জোয়ারদার, সহযোগী অধ্যাপক, হৃদরোগ বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। আমি অত্র এই যাত্রাবাড়ি পপুলার ডায়াগনস্টিক সেন্টারে বিকাল 4টা থেকে প্রতিদিন রাত 9টা পর্যন্ত রোগী দেখি। আজকে আমি আপনাদের সামনে যে টপিক্সটি নিয়ে কথা বলবো তা হলো মায়োকার্ডিয়াল ইনফার্কশন, যা কিনা সাধারণ রোগীদের কাছে heart attack হিসেবেই পরিচিত। প্রথমে আমরা জানতে চাব এই হার্ট অ্যাটাকটি কী। তবে তার আগে আমরা একটি জিনিস অবগত করছি, সমগ্র পৃথিবীতে যে পরিমাণ মৃত্যু ঘটে থাকে তার 18.5% মৃত্যুর কারণ এই heart attack. heart attack জিনিসটি হলো heart যে নালীর মাধ্যমে তার নিজের রক্ত সংগ্রহ করে বা অক্সিজেন পেয়ে থাকে, তার এক বা একাধিক নালী যদি ব্লকেজ হয়ে যায় তখনই হার্টের মাসেল বা সেল ডেথ হয়, তাকেই আমরা এই মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে থাকি। এখন আমরা জানতে চাব কিভাবে প্যাথোফিজিওলজি এই ঘটনাটি ঘটে থাকে। আমাদের করোনারি ধমনীতে অভ্যন্তরের দেওয়ালে চর্বি জমে যায় এবং করোনারি ধমনী সরু হয়ে যায়, যাকে কিনা আমরা অ্যাথারোমা প্লাক বলি। এই অ্যাথারোমা প্লাক যদি কোনো কারণে রাপচার হয়ে যায় তাহলে রক্ত জমাট বেঁধে উক্ত এক বা একাধিক রক্তনালী সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এবং এই মায়োকার্ডিয়াল ইনফার্কশনের সৃষ্টি হয়। এখন আমরা জানব রিস্ক ফ্যাক্টর, কাদের এটি হওয়ার সম্ভাবনা বেশি। সাধারণত দেখা যায় যদি পরিবারে কারো এই ধরনের হার্ট অ্যাটাকের হিস্ট্রি থাকে তাদেরকে আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করব এবং যাদের উচ্চ রক্তচাপ, শারীরিক ওজন বেশি, যাদের ধূমপান করে, যাদের সাধারণত কিছুটা ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি থাকে, অতিরিক্ত অ্যালকোহল, অনিয়ন্ত্রিত জীবনযাপন করে থাকেন, তাদের ক্ষেত্রে এগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখন আমরা জানব কী ধরনের সমস্যা নিয়ে রোগী আমাদের কাছে উপস্থিত হয়ে থাকে। সাধারণত এই ধরনের রোগীরা আমাদের কাছে বুকে তীব্র ব্যথা নিয়ে উপস্থিত হয়ে থাকেন এবং তারা ব্যথার ধরনটি দেখান এভাবে যে ডক্টর, আমার বুকে তীব্র ব্যথা হচ্ছে, বুকটি চেপে আসতেছে, আমি শ্বাস নিতে পারছি না, অথবা মুষ্টিবদ্ধ করে দেখান এবং এই ব্যথাটি দেখা যায় তার একই সাথে সে ঘামতে থাকে এবং তার ভিতরে মৃত্যু ভয় জাগ্রত হয়। ব্যথাটি তার বাঁ হাতের দিকে, বাঁ দিকের চোয়ালে, এমনকি পিঠের দিকেও যেতে পারে। এই জাতীয় কন্ডিশনে আমরা মেডিকেল ইমার্জেন্সি হিসাবে বিবেচনা করে থাকি।
সাধারণত এই জাতীয় কন্ডিশন নিয়ে যখন আমরা কোনো রোগী আমাদের চেম্বারে আসে, আমরা কোনো রকম সময় ক্ষেপণ করতে চাই না। আমরা সাথে সাথে একটি ইসিজি এবং ট্রপোনিন I একটি এনজাইম করে থাকি, যা কিনা আমাদেরকে এই সিদ্ধান্ত নিতে হেল্প করে। যদি দেখা যায় ইসিজিতে পরিবর্তন আছে এবং ট্রপোনিন IT raise করে গেছে, তখন আমরা তাকে মায়োকার্ডিয়াল ইনফার্কশন হিসেবে বিবেচনা করি এবং তাকে আমরা খুব দ্রুততম সময়ে হসপিটালে পাঠানোর পূর্বে লোডিং ডোজ হিসেবে দিয়ে থাকি 4টি ইকোস্প্রিন ট্যাবলেট, 4টি ক্লোপিডোগ্রেল ট্যাবলেট, 4টি অ্যাটোরভাস্টাটিন 10 মিলিগ্রাম ট্যাবলেট এবং সাথে গ্যাস্ট্রিকের একটি ওষুধ। এবং যদি দেখা যায় আমাদের সেই রোগী 1.5 থেকে 2 ঘন্টার ভিতরে উন্নত কোনো কার্ডিয়াক সেন্টারে যেতে পারে, তবে তাকে প্রাইমারি পিসিআই করা হয় এবং স্টেন্টিং করে তার বন্ধ হয়ে যাওয়া রক্তনালীটিকে পুরোপুরি খুলে দেওয়া সম্ভব হয়। কিন্তু রোগী যদি আরেকটু দেরি করে এবং যদি সে 6 ঘন্টার ভিতরে পৌঁছতে পারে, তখন আমরা তাকে থ্রম্বোলাইসিস করে যে প্রক্রিয়ার মাধ্যমে ওই রক্তনালীতে যে রক্ত জমাট বাঁধা অংশটাকে কিছুটা ভেঙে দিয়ে রাস্তাটাকে খালি করার চেষ্টা করি। এই জাতীয় কন্ডিশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যদি দেখা যায় রোগী সেই অর্থ বহন করতে সম্ভব হচ্ছে না, তখন কিন্তু আমরা তাকে মেডিকেলের যে ট্রিটমেন্টগুলো আছে সেগুলো সঠিকভাবে চালিয়ে যাওয়ার কথা বলি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এ ধরনের জীবন মৃত্যুর সন্ধিক্ষণ থেকে যখন কোনো রোগী ফিরে আসে, বাসায় যাওয়ার পূর্বে আমাদের চিকিৎসকদের উচিত অত্যন্ত যত্ন সহকারে গুরুত্ব দিয়ে তাকে কিছু জিনিস বুঝিয়ে দেওয়া, তার জীবনযাত্রা কীরকম হবে, খাদ্যাভ্যাস কীরকম হবে এবং কীভাবে সে ফলো আপ করবে, চিকিৎসকের পরামর্শ নেবে। এবং দেখা যায় যে তাকে আমরা বলে থাকি ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখা, ধূমপান সম্পূর্ণরূপে বাদ দিয়ে দেওয়া, পান জর্দা তামাকও বাদ দিয়ে দেওয়া, ওজন বেশি থাকলে ওজন নিয়ন্ত্রণে আনা, অনিদ্রা বা নিয়মিত ঘুমানো এবং স্ট্রেসফুল লাইফ থেকে নিজেকে সরিয়ে রাখা এবং দৈনিক আধা ঘন্টার উপরে হাঁটার চেষ্টা করা এবং সুষম খাদ্য গ্রহণ করা। আমরা যদি এই নিয়মগুলো মেনে চলি, অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা সবাই সুস্থ এবং সবল থাকব ইনশাল্লাহ। আপনাদের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।